জুলুম করছে, বলি না যে জুলুম করিও না। এখন জুলুমটা আসলে কি, এটার একটু বিশ্লেষণ একটু ভালোভাবে বুঝে আসা দরকার। জুলুম হচ্ছে আরবি শব্দ। জুলুম শব্দটা কি শব্দ? আরবি শব্দ, যার অর্থ হচ্ছে অত্যাচার। অনেকগুলো অর্থ। একটি অর্থ অত্যাচার, নির্যাতন, উৎপীড়ন, নিপীড়ন, বঞ্চনা, প্রবঞ্চনা, তারপরে ভারসাম্য রক্ষা না করা, যথাযথ স্থানে যথাযথ জিনিস না রাখা ইত্যাদি এর অর্থ দাঁড়ায়। এবার আসুন আমরা জুলুমের পারিভাষিক অর্থ একটু জানি। জুলুম হচ্ছে কোনো জিনিসকে, কোনো বিষয়কে, কোনো একটা জিনিসকে আপনি যদি যথার্থ স্থানে, যে স্থানে রাখা দরকার, সেই স্থানে যদি না রেখে আপনি অন্য স্থানে রাখেন, যথার্থ স্থানে না রাখাই হলো জুলুম। যে জিনিসকে যেখানে রাখা দরকার, ওই জিনিসকে ওখানে না রাখলে এটাই হচ্ছে কি? জুলুম। বলেন, ওটাই হচ্ছে কি? জুলুম। الظلم هو وضع الشيء في غير محله باتفاق أئمة اللغات। ভাষাবিদদের ঐক্যমতের তারা বলেন যে কোনো বস্তুকে, কোনো জিনিসকে তার আসল স্থানে না রেখে অন্য স্থানে রাখার নামই হচ্ছে জুলুম। রাখার নাম কি? জুলুম। কেউ কেউ বলেছেন, কাউকে অন্যায়ভাবে হত্যা করা, গালি দেওয়া, আক্রমণ করা, অভিশাপ দেওয়া, কষ্ট দেওয়া, এই অন্যায়ভাবে এগুলো করা, এটাই হচ্ছে কি? জুলুম। বলেন, এগুলো করা কি? জুলুম। কোনো কোনো মুসলমান ভাইকে, কোনো মুসলমান ভাইকে তার অধিকার হতে বঞ্চিত করার, অধিকার থেকে বঞ্চিত রাখার নাম হচ্ছে জুলুম। জুলুমের পরিচয় আমরা শুনছি। এক কথায় বলা যায়, অন্যায়ভাবে যা কিছু করা হয় তার নামই হলো জুলুম। বলেন, এক কথায় আমরা বুঝলাম, অন্যায়ভাবে যা কিছু করা হয় তার নাম কি? জুলুম।